ডাক্তার সাহেব আসসালামু আলাইকুম।
এই ফাউল গুঁড়ো, আমি কি ডাক্তার? হ্যাঁ, আমি তো স্যার। এই সালাম আবার দে।
স্যার আসসালামু আলাইকুম। ম্যাডাম আসসালামু আলাইকুম।
এই এই ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম কই? এখানে ম্যাডাম কই? হ্যাঁ আবার এই আবার ভয়, সব মনোযোগ দে, নাম ডাকছি। বারেক মামা,
স্যার।
Hussain Mohammad Ershad, Gates.
Yes হুজুর।
আরে হুজুর না, হুজুর কেন করছি? আমি তো স্যার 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 কবি, ঠিক আছে?
জি স্যার ঠিক আছে।
Kim Jong Un,
Yes sir.
Wasim Akram.
Present sir.
আরে এত বড় বয়স হয়ে গেছে, এখন যদি হাফ প্যান্ট পরতে হয় তাহলে হবে? হ্যাঁ, হাফ প্যান্ট পরা যাবে না স্কুলে। কালকে থেকে বড় প্যান্ট পরে আসবা।
ঠিক আছে স্যার।
লাদিনীর পুত Putin.
Yes madam.
Foul গুঁড়ো গাড়া। এইখানে ম্যাডাম কোথায়? হ্যাঁ ম্যাডাম, আমি একজন টিচার, টিচারেরও পুরো ম্যাডাম দেখিস। আর মোবাইল টোবাইল আইসে পোলাবাইনের চোখে সব সময় ম্যাডামই থাকে। এই পড়াশোনা করছিস? এই এই বই দে, বই দে, দেখি দেখি কি পড়াশোনা করছিস সব। তোরে খুব, এই বারেক মামা, তোরে খুব সহজ প্রশ্ন ধরেছি, দেখি পড়াশোনা করেছিস কিনা দেখি। এই বারেক মামা দাঁড়া, তোরে খুব সহজ প্রশ্ন ধরছি। ক, হিলারি ক্লিন্টনের শ্বশুরের নাম?
স্যার মা বাড়ি ছিল না, খুব ঘুমাই আসছিল, পড়তে পারেনি রাত্রে।
বিল গেটস, তোর খুব কঠিন প্রশ্ন ধরবো, দেখি তুই পারিস কিনা। দাঁড়া, উঠে দাঁড়া। এই ক, 2 আর 3 কত হয়?
স্যার ওরে তো সহজ পছন্দ ধরেছেন, আমারে কঠিন পছন্দ ধরেছেন। এমনিতে রাত্রিবেলা আমার পাতলা পায়খানা হচ্ছে, আমি পড়তেই পারিনি।
খালি তুই ওটাই ক।
আর আজকেও বাস খেয়ে গেলাম কথাটা কয়ে।
পড়াশোনা তো করা লাগে না, যার তো পাতলা পায়খানা পায়খানা হয়েছে বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, আজকের জন্য তোর মাফ করলাম, বয় বয়।
হ্যাঁ বই দে, আমার বই দে।
আচ্ছা দেখি, এই যে পুতিনের লাদিনের পুত পুতিন পড়াশোনা করে।
তুই আবার হানে বসছিস,
পুতিন, লাদিনের পুত পুতিন, ওঠ তুই, ওঠ, দাঁড়া দাঁড়া।
শর্ট রেস না না।
এই ওট ওট ওট, পড়া দেরি।
আচ্ছা তুই ক, একটা হাঁস যদি 3 দিনই 10টা ডিম পাড়ে, তাহলে 100টা হাঁস 4 দিনই কয়টা ডিম পাড়তে পারবে?
আরে স্যার, আপনি শিক্ষক মানুষ, খাওয়াবেন তো আমার আগের তো বলবেন না। আমাদের গ্রামে আবার গরু জবে করেছে, গোশ টোস নিয়ে আসে, রান্না বাড়া করেছে, খাওয়া দাওয়া করে আসি। আপনি শিক্ষক মানুষ, খাওয়া দাওয়া দাওয়াত দিয়ে আমার খাওয়াবেন তো আগের তো বলবেন না। আমি তো বাড়িতে খাওয়া দাওয়া করে আসি।
বুড়ো গাড়া আমি ধসি পড়া আর ও কয় খাওয়া দাওয়া। এই তোদের কি আমি খাওয়া দাওয়া খাওয়াতে আইছি? এনে বুড়ো গাড়া আর মানুষ হইল না। এগের দিয়ে হবে না, এগের পড়াশোনা হবে না, এগের আমি পড়াতে পড়াতে পারবো না। এই তোদের আর পড়াশোনা লাগবে না, তোরা সব পাস, তোরা সব পাস করে গেছিস, যা, তোদের আর পড়াশোনা লাগবে না।